রাস্তার ধারে ছোট হোটেল বা ধাবাতে আমরা সবাই কম বেশি খেয়ে হব। আজ সেই ধরনের ধাবা স্টাইল মাছের রেসিপি ফুলকপি দিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নিই আজকের এই ধাবা স্টাইল মাছের রেসিপি। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে, বিইং এ বেঙ্গলি, কারণ বাঙালিদের মাছের থেকে বড় কিছু নেই, তাই না? তো চলুন দেখে নিই। তো ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আর অবশ্যই কমেন্ট আর লাইক করে আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো চলুন, তার জন্য কি করেছি, ফুলকপিগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। একটু বড় করেই কাটতে হবে, তার কারণ আমি বলে দিচ্ছি। একটা টমেটো নিয়ে নিয়েছি, আলুগুলো বেশ ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো আপনারা আপনাদের ইচ্ছে মতো স্টাইলে কেটে নেবেন। তো চলুন তারপর কি করব, আমি কতগুলো মানে এই দেড়খানা বা একখানা মতো একটা পেঁয়াজ নিয়েছি, বড় আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, বেশি কিছু লাগবে না। আর মাছ নিয়ে নিয়েছি, মাছের মাথাগুলো আমি কিন্তু এই রেসিপিতে মানে ইউজ করব না, শুধু পিসগুলো ইউজ করব। তো যেমনটি বললাম ধাবা স্টাইল, ধাবা স্টাইল মানে ধাবাতে বা ছোটো ছোটো হোটেলগুলোতে কী করে, এরা দুর্ধর্ষ রান্না করে কিন্তু বেশি এফর্ট দেয় না এবং কাটা বাছার পিছনে অত সময় দেয় না, সেরমই খেতে হয় কিন্তু, বা দাও দুর্ধর্ষ খেতে হয়, তাই না? আমরা সবাই জানি। তো সেই টাইপেরই আমি আমার বাড়িতে যখন সময় কম থাকে সেইভাবে মাছ বানাই, বা একঘেয়ে একই টাইপের খেয়ে খেয়ে যখন মুখটা ধরে যায় তখন এই ধরনের মাছ বানায়, দারুণ খেতে হয়, একবার বানিয়ে দেখবেন। তো কড়াইতে সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়েছি আর লবণ হলুদ দিয়ে মাখানো মাছ আমি দিয়ে দিলাম। এবারে মাছগুলো দেওয়ার পর অবশ্যই মাছ ভাজতে আমরা সবাই জানি, তবু যারা নতুন আছেন, যারা নতুন রান্না করেন তাদের জন্য বলে দিই, মাছ অতিরিক্ত তেল গরম করার পরই একটু মিডিয়াম করে দিয়ে মাছটাকে ছাড়তে হবে। আর যেরম করে আমি খুন্তি দিয়ে ছাড়ছি এরম করে ছাড়লে হাত পোড়ার সম্ভাবনাটা থাকে না। যতক্ষণ মাছ ভাজা হবে ততক্ষণ আমি আপনাদেরকে বলে দিই, পেঁয়াজটা আমি আর দেখাচ্ছি না কীভাবে কাটবো, জাস্ট রাফলি এমনি চপ করে নিয়ে নেব। মানে যেমন বললাম ধাবা স্টাইল, সেই ধাবা স্টাইলের জন্য রাফলি চপ করে আমি নিয়ে নেব। তো আপনারা যেমন খুশি কাটতে পারেন, তবে খুব বেশি মোটা না না করে করলেই ভালো। দেখতে পাচ্ছেন আমি সাইড থেকে চলাচলা করে বের করে নিয়েছি আর কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে নিয়েছি। দেখালাম না এই কারণে, এরম করে কাটতে সবাই আপনারা পারবেন, তবুও জিনিসটা দেখিয়ে দিলাম কীরম হবে। এবারে মাছগুলো মোটামুটি হয়ে গেছে, মাছগুলোকে উল্টে দিলাম। তো আমার এখানে যেরকম মাছ পাওয়া যায়, আমার এখানে আপনারা জানেন, যারা আমাকে একটুখানি ফলো করেন তারা জানেন আমি একটুখানি পশ্চিমবাংলার বাইরে থাকি, তো মাছ খুব বেশি ভালো পাওয়া যায় না। তবে হ্যাঁ, রুই মাছটা খুব ভালো পাওয়া যায় আর একটু ছোটো সাইজে পাওয়া যায়, তাই আমি সেই ধরনেরই মাছ নিচ্ছি। মাছটাকে বেশ লাল লাল করে ভেজে আমি তুলে নিলাম, কারণ আমার বাড়িতে এরম একটু কড়া কড়া মাছ ভাজা আমরা খাই। তো হয়ে গেছে মাছ ভাজাটা, এমন কোনো ব্যাপার না, তবুও আমি দেখিয়ে দিলাম এবং মাছটা তুলে নিলাম। আর বাকি যে মাছগুলো আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি না, এই মাছগুলো দিয়ে আমি রেসিপিটা করব। তো চলুন মাছগুলো তুলে নেওয়ার পর যাই নেক্সট স্টেপে। মাছগুলো তুলে নেওয়ার পর এই তেলে পুরো রান্নাটা করব, তাই জন্য আমি একটু বেশি করে তেল দিয়ে দিয়েছিলাম কড়াইয়ে। এবার কি করব, যে কফিগুলো ডুমো ডুমো করে কেটে রেখেছি সেই কফিগুলোকে আমি ভেজে নেব। সবসময় এই ধরনের ধাবা স্টাইল রান্নাগুলো আপনারা যদি কোনো সময় খেয়ে দেখেন বা গিয়ে ওদের কিচেন দেখে থাকেন, ওরা কিন্তু এইভাবেই রান্না করে, একটু আলাদা ভেজে ভেজে, তাহলে যে কোনো রেসিপি সুন্দর খেতে হয়, একটু তেলটা বেশি যায়, এটা নিশ্চয়ই আপনারা সবাই লক্ষ্য করে হবেন। হলুদ আর লবণ দিয়ে এই ফুলকপিটাকে একটু ঢেকে ঢেকে ভেজে নেব। তো এটা ভাজতে কতক্ষণ টাইম লাগবে, একটু নুন দিয়ে দিলাম উপর থেকে ছিঁড়িয়ে, যাতে হলুদ নুনের সাথে কফিটা খুব তাড়াতাড়ি ভাজা হয় আর কফির যে একটা প্যান্টসে ভাব থাকে সেটা যেন না থাকে, মানে কফির মধ্যে লবণ হলুদটা একটু ঢোকে, বলার অর্থ এটাই। তো কিছুক্ষণ ভেজে নেব। এটা ভাজতে এই তিন থেকে সাড়ে তিন মিনিট মতো, হার্ডলি চার মিনিট মতো সময় লাগবে। একটু ঢেকে দিলাম, ঢেকে দিয়ে ফিরে আসবো। চলুন ফিরে এলাম। তারপর দেখুন কফিগুলো কিন্তু আমার তিন থেকে সাড়ে তিন মিনিট, হার্ডলি চার মিনিট লাগলো। আমি আন্দাজে টাইমটা বললাম, তবে এর থেকে বেশি লাগবে না। দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে। এইভাবে ভেজে নিলে কফির যে স্বাদটা দারুণ আসবে, এরম লাল লাল হবে। দেখিয়ে দিলাম আপনাদেরকে। এবার চলুন তুলে নিই। এবার তুলে নিয়ে যে রিমেনিং তেলটা, মানে যে বাঁচা তেলটা রয়েছে, এই তেলটাই কিন্তু আমি রান্না করে নেব, আর কিন্তু কোনো তেল দেব না। এবার আলুগুলোকেও আমি ভেজে নেব। কিন্তু আলুগুলো কি করব, তেলের মধ্যে যেহেতু একটু হলুদের মানে মাত্রাটা রয়েছে কফি ভাজার এবং মাছ ভাজার, তাই জন্য আমি আর হলুদ দেবো না, একটুখানি নুন দিয়ে এটাকে ভেজে তুলে নেব। এটাকেও সুন্দর লাল লাল করে ভেজে তুলে নেব। তো এটাকেও আপনারা এই সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্ট হয়ে যাবে যখন আমরা লাল লাল করে ভাজবো। তো একটু ওপর থেকে নুন দিয়ে দেবো, নুন দিয়ে এটাকে ভেজে দেবো। আমি এরকম হাত দিয়ে দিলে কি হয়, আমি না আন্দাজটা খুব ভালো লাগে এই যখন এরকম ধরনের রান্না করি, তো হাত দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা আপনাদের মতো স্পুন দিয়ে দিতেই পারেন। তো চলুন তারপরে এটাকে একটু ঢেকে দিই কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ মানে এই দু তিন মিনিট মতো লাগবে এই আলুগুলো, কারণ because আলুগুলো ডুমো ডুমো করে কাটা আছে। তো ঢেকে দিলে কি হয়, কুকিং প্রসেসটা তাড়াতাড়ি হয় এবং রান্নাটা বেশ ভালো হয়। এবং দেখুন কি সুন্দর হয়ে গেছে, এই তিন মিনিটের মধ্যে আলুগুলো ভাজা হয়ে গেছে। আর যখন ঢাকবেন তখন একটু আঁচটা কমিয়ে দেবেন, নাহলে সবজিগুলো পুড়ে যেতে পারে। এটা বলে দিলাম, যারা নতুন করছেন তাদের জন্য আমি সবসময় কথাগুলো বলি। যারা নতুন স্টুডেন্ট আছেন বা বাইরে থাকেন বা কোনোদিন রান্না করতে হয়নি, বাধ্য হয়ে করছে, তাদের জন্য বলে দিলাম। এবার বাঁচা তেলটাতে একটা তেজপাতা, একটা দারচিনি ছোট্ট আর দুটো শুকনো লঙ্কা আমি এরম ভেঙে হাত দিয়ে দিয়ে দিলাম। এবার দিব একটুখানি জিরে। এবার এগুলো একটুখানি ফুটে উঠবে, তারপর জিরেটা দেবো। এবারে এগুলো পড়ার পর কী হবে, সুন্দর একটা গন্ধ আসবে। একটুখানি চালিয়ে নেব।
তারপর দিয়ে দেবো আমাদের যে এমনি করে লম্বা লম্বা করে চাকা চাকা করে কেটে রাখা পেঁয়াজগুলো। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য বারবার বলে দিচ্ছি যে ধাবা স্টাইল করলে এই ধরনের, কারণ কি ওরা তেলটা বেশি দিয়ে রান্না করে। তো আমি জিরে জিরে করে কাটতেই পারতাম, কিন্তু আমি এইভাবে কেটেছি, এতে না একটা অন্য সুন্দর ধরনের স্বাদ আসে। তো কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম এবং আঁচটা কমিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এবং একটু সফট হয়ে যায়। দেখুন ফিরে এলাম, এই এক দেড় মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, পেঁয়াজটা মোটামুটি সফট হয়ে গেছে, একটু ট্রান্সলুসেন্ট হয়ে গেছে, পিঙ্ক পিঙ্ক কালার ধরে গেছে। বেশি কিন্তু ভাজতে যাবেন না, এই স্টেজে যে একদম ব্রাউন করে ভেজে নেবো, তাহলে একটা অন্যরকম স্বাদ আসবে, সেই স্বাদটা পাবো না কিন্তু আমরা, যেটা আমি বলতে চাইছি। এবার দিয়ে দেবো হাফ টি স্পুন মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটা আমি এটা করেই রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। আপনারা না এইখানটায় একটু আদা আর রসুন গ্রেট করেও দিতে পারেন। দেখুন বলতে বলতে কি সুন্দর ভাজা হয়ে গেল, আদার কাঁচা গন্ধটা আদা রসুনে একটু চলে যাবে, ততক্ষণ আমি চালিয়ে নিলাম এটাকে। তারপর কি করব, তারপর যাব নেক্সট স্টেপে। তো নেক্সট স্টেপে আমি এবার কি করব, যে শুকনো মশলা, এটা হচ্ছে আমার ধনে গুঁড়ো দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। মানে কালারের জন্য আমরা যেটা মাছের ঝোলে দেবো ততটা হলুদ লাগবে দিয়ে দেবো। আর দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার একটু বেশি করে। ব্যাস হয়ে গেলে একটুখানি মিশিয়ে দেবো যাতে মশলাগুলো না পুড়ে যায়। তার জন্য কী করবো, একটুখানি চালানোর পর আঁচটাকে একটু কমিয়ে দিয়ে একটুখানি আমি জল মিশিয়ে দেবো। এই দু চামচ মতো মনে করুন জল মিশিয়ে দেবো। একটু জল মিশিয়ে দিলে আপনার মশলাটাও পুড়বে না, আর মশলাটা সুন্দর একটা বাটা মশলার মতো স্বাদ দেবে। বা এটাকে আপনারা একসাথে জলে ভিজিয়েও দিতে পারেন, অনেক সময় আমিও তাই করি, এটা আপনারা দেখেই হবেন। তো কিছুক্ষণের জন্য ঢেকে দেবো, এই আঁচটাকে সিম করে তারপর ফিরে আসবো। ফিরে এলাম, দেখুন তেল ছেড়ে দিয়েছি মশলা থেকে। এবারে নেক্সট স্টেপে যাব। নেক্সট স্টেপে কী করব, আমি একটা খালি টমেটো আমি কেটে রেখেছি, সেই টমেটোটাকে দিয়ে দেবো, যেটা আমি চপ করে নিয়েছি ম্যানুয়াল চপারে। দেখতেই পাচ্ছেন আপনারা, এই ম্যানুয়াল চপারটা আমি চপ করে নিয়েছি। তো আপনারা যদি ম্যানুয়াল চপার না থাকে একদম ছোটো ছোটো করে একটু কেটে নেবেন, তো কোনো ব্যাপার না, এটা হাত দিয়ে কাটা। তো এই ম্যানুয়াল চপারে না সুবিধে হয় এবং সেটা মানে সময়টা অনেক কম যায়, তাই জন্য আমি এরকম ম্যানুয়াল চপারে করে নিয়েছিলাম টমেটোটা। একটা টমেটো দিয়েছি, এবার এটাকে মিশিয়ে দিলাম। তারপর টমেটো দেওয়ার পরে দিয়ে দেবো নুনটা। নুনটা আপনারা এই স্টেজে যদি আপনার আন্দাজ ঠিক থাকে এই স্টেজে দিয়ে দেবেন যে মাছের ঝোলে কতটা নুন লাগবে, তা নাহলে অল্প করে দিয়ে পরে আপনি চেক করে নিতে পারেন। তো আমি আমার আন্দাজ মতো দিয়ে দিলাম। দিয়ে সফট করে নেওয়ার জন্য কিছুক্ষণ আমি এটাকে ভেজে নিলাম। আবার এটাকে একটু ঢেকে দেবো যতক্ষণ পর্যন্ত এটা মানে সফট না হয়েছে। তার আগে দিয়ে দিলাম এই কাঁচা লঙ্কাগুলো রেখেছিলাম, সেটা চিড়ে দিয়ে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ আসবে, সেটা আমি চিড়ে দিলাম। ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। দেখুন সব মশলা থেকে তেল রিলিজ করতে শুরু করে দিয়েছে, মানে আমাদের মশলা অনেকটা ভাজা হয়ে গেছে। আপনি যখন রান্না করবেন আপনি বুঝতে পারবেন সুন্দর একটা গন্ধ আসবে, কারণ মশলা আমাদের মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি দেব আমার টাচ, যেটা ধাবা স্টাইল বা রাস্তাঘাটে বা এমনি ছোটো মোটো হোটেলে দিয়েই থাকে, সেটা কি এবার সেটা হচ্ছে পরের স্টেপে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে ভাজা করা আলু আর ফুলকপিটা দিয়ে দিলাম। তো প্রতিটা মানে ছোটোখাটো ধাবা স্টাইল বা হোটেলে এ ধরনের কিছু না কিছু ট্রিক ফলো করে, তাই জন্য খেতে কিন্তু ভালো লাগে, যেটা আমাদের বাড়িতে হয় না। তো কিছুক্ষণ মশলাটাকে মিশিয়ে নিলাম, তারপর দিয়ে দিলাম এই যে এই ট্রিকটা, সেটা হচ্ছে কাসুরি মেথি। অবশ্যই দেবেন, দুর্ধর্ষ একটা গন্ধ আসে, যেটা আপনাকে কখনোই বাড়িতে যদি এমনি রান্না করেন দেবে না। এটা দিয়ে খেয়ে দেখবেন একবার, দুর্ধর্ষ একটা গন্ধ আসে। আপনারা হয়তো ভাববেন কাসুরি মেথি মাছে, হ্যাঁ একবার খেয়ে দেখবেন, অল্প করে যখন করার ট্রাই করছেন তখন করে দেখবেন। তো দিয়ে দিলাম, দিয়ে একটু মশলার সঙ্গে কাসুরি মেথির সঙ্গে আলু পটল আলু আর সরি আলু আর ফুলকপিটাকে মিশিয়ে দিলাম। এবারে কী করবো, আমি গরম জল সাইড বাই সাইড রেডি করে রেখেছিলাম। অবশ্যই গরম জল মানে ঈষদুষ্ণ গরম জল সেটা কিন্তু দেবেন, তা নাহলে রান্নার স্বাদ একদম বিগড়ে যাবে। প্রতিটা রান্নাতেই আমি এটা বলি। তো দিয়ে দিলাম। এবার তো কতটা জল দিব, জল আপনি যদি একদম ঝোল ঝোল খেতে চান ঝোল ঝোল দেবেন, তবে ধাবা স্টাইলে রান্নাগুলোতে কিন্তু একদম বেশি ঝোল একদম ভালো লাগে না খেতে, তাই আমি অল্প করে ঝোল দিলাম এবং এই ঝোলটা প্রায় সবটাই আমি মানিয়ে নেব। কিছুক্ষণ রেখে দিলাম, এই পাঁচ থেকে ছ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, মাঝখানে একবার নাড়িয়ে দিয়েছিলাম বা চালিয়ে দিয়েছিলাম। দেখুন হয়ে গেছে। এতটা ঝোলও আমি রাখবো না, মাছ দিয়ে দেবো, মাছটা পুরো টেনে নেবে এই ঝোলটাকে, কারণ আমি একদম শুকনো শুকনো করব। তো আপনারা চাইলে একটু ঝোল ঝোল রাখতে পারেন, সেই ক্ষেত্রে আপনি জলটা একটু বেশি দেবেন। তো হয়ে গেল। কিন্তু হ্যাঁ, প্রিকশনের জন্য আরেকবার বলে দিই, জল কিন্তু খবরদার নর্মাল জল দেবেন না, সবসময় গরম জল দেবেন। কিছুক্ষণ ফুটিয়ে নিলাম, তারপর দিয়ে দিলাম মশলা, মানে এটাকে হচ্ছে গরম মশলা, গরম মশলা গুঁড়ো। কিছুক্ষণ গরম মশলা ফোটানোর পর গরম মশলাটা দিয়ে স্ট্যান্ডিং টাইম, মানে একটু আমি এটাকে মানে গরম মশলাটাকে ওর মধ্যে মিশতে দিলাম, তাই কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। দেখুন খলবলিয়ে ফুটে উঠেছে। এবার কি করব, লাস্ট কাজ, সেটা হচ্ছে শীতের রান্না। শীতের ফুলকপি দিয়ে যখন, তখন শীতের ধনে পাতা দিতেই হবে। যদিও শীত চলে গেছে পশ্চিমবাংলায়, আমার এখানে তো পড়েই না, তবুও ধনে পাতা দিয়ে দেবেন। দারুণ দুর্ধর্ষ একটা মাছের ঝোল আপনি পেয়ে যাবেন রেডি। দেখুন হয়ে গেছে। এই এতটা শুকনো আমি রাখবো, কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দিয়ে এটাকে করে দেবো সার্ভ। তো একবার আলু ফুলকপি দিয়ে পাতলা ঝোল না খেয়ে এরম ধাবা স্টাইল যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এরম মাছের ঝোল বানিয়ে আশা করি আপনারা সবাই খাবেন এবং সবার দারুণ লাগবে, দুর্ধর্ষ লাগবে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। একটুখানি কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে এবং একটা লাইক করতে প্লিজ ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাকে অন্যের কাছে পৌঁছে দেবে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বি সেফ অ্যান্ড হেলদি। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।